আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, একটি গাভী বাছুর আপনাদের দেখানোর চেষ্টায়। গাভীটার বয়স হলো দুই দাঁত না আশরাফুল? না চার দাঁত? দুই দাঁত। হ্যাঁ, সুন্দর কোয়ালিটির গাভী। বাচ্চা হলো দেড় মাস বয়স। তো মাশাআল্লাহ দেড় মাসের মধ্যেই গাভীটা কিন্তু হিটে চলে আসছে। তো আমরা আজকে খুব ইয়ে করলাম, চেক করলাম, চেক করে পরে হিটে আসছে, এই কারণে এটাকে সিমেন্ট দেওয়ার জন্য ডাক্তার নিয়ে আসছি, ঠিক আছে। তো খুব তাড়াতাড়ি হিটে চলে আসছে গাভীর, দেড় মাসের মধ্যে কিন্তু হিটে চলে আসছে। তো গাভীটা মূলত বিক্রি করার উদ্দেশ্যে আমরা ভিডিও দিচ্ছি। আর সিমেন্স ওইটাতে দেওয়া হচ্ছে দশ হাজার উনচল্লিশ নাম্বার ষাঁড়ের সিমেন্ট দেওয়া হচ্ছে। বাচ্চা এটার সাথে বকনা বাচ্চা শাহিওয়ালের। তো যদি গাভীটা পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ নিতে পারবেন। গাভীটার দাম হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দাম করার চান্স নেই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বিশাল বড় ফ্রেমের কিন্তু গাভী এবং খুব ভালো জাতের শাহিওয়াল। গলার কম্বল দেখে কিন্তু অনুভব করা যাচ্ছে। হয়ে গেছে। ইয়ে বৈকালে মানে সন্ধ্যার দিকে আর একটা দিয়ে দিবেন, ডবল দিয়ে দেবো আর কি, যাতে একবারে শিওর হয়ে যায়, কনফার্ম শিওর। সিমেন্স দেওয়া হলো একটা, আর সন্ধ্যার দিকে আরও একটা দেওয়া হবে। দেখি ইয়াটা কাঁটিটা কত নাম্বার ভাই?
দশ হাজার একশো উনচল্লিশ।
দশ হাজার একশো উনচল্লিশ। দেখা যাচ্ছে কিনা? এই যে দশ হাজার একশো উনচল্লিশ, এই যে এবার দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, রাখেন। বাচ্চা হলো সাথে বকনা বাচ্চা।
দর্শক, গাভীটাতে একবারে মোটামুটি সকালে একবারে পাঁচ লিটার পাওয়া যাবে, দুইবারে সাত লিটার, ঠিক আছে, সাত লিটার দুধ দুইবারে পাওয়া যাবে। গাভীটি পছন্দ হলে যোগাযোগ করবেন। আর আমরা যে সিমেন্ট দিয়ে দিলাম দেখলেনই, খুব ভালো মানের সিমেন্ট দিয়ে দিলাম। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। হাঁটা দিনই একটু ঘুরে আলিয়ায়। আচ্ছা হয়েছে, যা ইয়া করবো না, পরে কথা বলে পরে ভিডিও করব, যেদিন আটকাবো সেদিন ভিডিও করব।